বাবু, সারগাছি রামকৃষ্ণ মিশনে আজ আমরা। এই জায়গাটা পুজো প্রাঙ্গণ। বাবা, যে পুত্র চলে আসছে। ভিতরে যাও না, ভিতরে যাও না। ওখান থেকে দেখো।
এই দেখবো না।
কি দেখবা তাহলে? কি দেখবা? লরি দেখবা? তো চলো এবার ঘুরে ঘুরে দেখি সব। চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ করে রেখে দেয়। হচ্ছে প্রাইমারি স্কুল। ভিতরে যাবা? ভিতরে চলো, ভিতরে ঢুকে আসি, আসো। কোনো অনুষ্ঠান হয়েছে হয়তো, অনুষ্ঠান হয়েছে হয়তো কোনো কিছু,
হ্যাঁ, এখন আমি কি চল।
কুইজ প্রতিযোগিতা হয়েছিল হয়তো। এই হচ্ছে সারগাছি রামকৃষ্ণ মিশন।
চলে আসো, চলে আসো। হচ্ছে প্রাইমারি স্কুল। চলে আসো দিব্যম। হ্যাঁ, তুমি কোথায় এসছো? হ্যাঁ, দাদারা কি খেলছে গো ভিতরে? হ্যাঁ, না না, ওখানে যেতে হবে না, ওখানে যেও না, তুমি পারবা না বাবা। ও বড় দাদা, তুমি পারবা না, তুমি পারবা না, লেগে যাবে বাবু, যেও না, যেও না, যেও না দিব্যম, লেগে যাবে, তুমি যেও না, তুমি পারবা না, তুমি যেও না। শোনা, আসো এদিকে আসো, তুমি পারবা না। চলো আমরা বাইরে যাই, বাইরে যাবো না?
তাড়াতাড়ি চ। কার?
চলো পাখি দেখে আসি, আসো। পাখি দেখবো না? পাখি, মাছ,
এদিকে মাছ।
কোন দিকে যাবা? ওইদিকে যাবা? চলো, এই যে মাছ দেখে আসে, মাছ মাছ।
তা মাছ দেখে আজকে অনেকদিন দেখা লাইট জ্বলছে, মাছে লাইট জ্বলছে দেখো।
এটা হাই স্কুল যাওয়ার রাস্তা। এই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুল প্রাঙ্গণ, এটা হচ্ছে হাই স্কুল সারগাছি রামকৃষ্ণ মিশন। হ্যাঁ,
দেখেছিস? কত বড় মাছ আছে রে বাবু।
ওইদিকে ওইদিকে মাছ আছে,
কোন দিকে?
ওইদিকে মাছ না, মাছ
না, এদিকটা স্কুল, এই খেলা করছে সব বাচ্চারা।
হুম।
চলো দিব্যমের মাছ দেখা হয়ে গেল। এই যে নানান রকমের মাছ। হ্যাঁ, তাড়াতাড়ি আসবো। আচ্ছা আচ্ছা, আসছি বাবা। হ্যাঁ আসছি গো। তুমি কোথায় যাবা? গায়ে দেখতে যাবা? আচ্ছা চলো। হ্যাঁ হ্যাঁ, পড়বা কেন?
না না করবো না।
হ্যাঁ, তুমি টাটা দেবা? তুমি এখানে গেছিলে সেদিন বাবু? তুমি এখানে গেছিলে? এখানে এর ভিতরে
কবে
বাবার সঙ্গে এসেছিল দিয়ে।
গেটটা খোলা আছে গো।
হুম, আচ্ছা, কি নাম যেন? স্বামী অখণ্ডানন্দজি মহারাজ। সঠিক সময় হলে আমরা চলে আসি এখানে। এর ভিতর দিয়ে আসো, ভিতর দিয়ে ফুল আছে দেখবে, আসো কত সুন্দর। আসো এদিকে আসো। কেন? কত সুন্দর ফুল আছে দেখতে, ওইদিকে ফুল ছিল। মানে প্রতিদিন অনেক মানুষ আছে ঘুরতে, আমাদের মতোই। এদিকে আসো, ফুল দেখে আসি, আসো আসো।
ফুল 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 লেগে আছে। ওদিকে যাবো, ওদিকে যাবো তো, ওদিকে আমি দেখতে যাবো, আমি দেখতে যাবো।
একটা মন্দির আছে এখানে, আরাধনা হয় প্রতিদিন সকাল সন্ধ্যা।
তো যাবো তো, এদিকে আসো, এদিকে ঘুরে আসে, আসো আসো। সাধু নিবাস। কোথায় যাবা? ওইদিকে কি করতে? তা চলো। হ্যাঁ
দিকেই গাড়ি আছে।
হ্যাঁ, শুনবে না।
কটা গাড়ি রেখে দিল?
কতগুলো গাড়ি আছে কোনো?
কৃষ্ণা দিয়েছে ওই দেখতে পেলাম না তো।
ভালো গুলো আসো, যাও, ভালো গুলো আসো, ভালো গুলো। কতগুলো গাড়ি আছে? হ্যাঁ, ভালো করে ভালো করে। এদিকে কটা আছে? এদিকে, এদিকে কতগুলো আছে? এদিকে না, এইদিকে এইদিকে এইদিকে, এখানে এখানে কটা আছে? হ্যাঁ, তারপরে 1 2, তারপরে 3, এই বাসটা, বাস 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 7। তাহলে কতগুলো গাড়ি আছে? 7টা। হ্যাঁ, পুরো আশ্রম প্রায় 100 বিঘা জমির উপর। এই তো মা এইদিকে আছে, এইদিকে আছে, আসো। এই তো মা, এটা বাইরে যাওয়ার রাস্তা, এটা দিয়েই বাহির পথ। ওই NH 12-এ উঠে যাবে। খুলে গেছে? খুলছো কেন?
এখন দেখ, আমার মনে হচ্ছে আমাদের মিলন কমিটি কেমন হয়েছে কথা।